অপোজিটে যারা সুন্নাতকে পাঁচ পয়সা দাম দিবে না, তাদের পরিণাম অত্যন্ত ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা 115 নম্বর আয়াত, ওমাই ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। হেদায়েত প্রকাশিত হওয়ার পরেও যে ব্যক্তি আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করবে, বিরোধিতা করবে, হেদায়েত প্রকাশিত হওয়ার পরেও আপনি জানলেন এটা সুন্নাত, আপনি জানলেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করতে বলেছেন, এটা হলো রাসূলের আদর্শ, এরপরেও আপনি মানলেন না। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং সাহাবা কেরাম যে রাস্তায় চলেছেন, কোরআন সুন্নাহ যেভাবে বুঝেছেন ওইভাবে না বুঝে নিজের মতো করে কোরআন সুন্নাহ বুঝলেন। আল্লাহ বলছেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ও যেদিকে চলতে চায় আমি ওকে চলা সহজ করে দিব, অনুসলিহি জাহান্নাম, অতঃপর আমি তাকে জাহান্নামে আছাড় মারব। তাহলে সুন্নাত না মানলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ও জাহান্নামে যাবে, ও জাহান্নামে যাবে। আপনি জানেন সুন্নাত এটা, আপনি জানলেন কিন্তু মানলেন না, নাফরমানি করলেন আপনি, আপনার পরিণাম জাহান্নাম। সূরা নূর 63 নম্বর আয়াত আল্লাহ বলছেন ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা আল্লাহ রাসূলকে মানে না, সুন্নাতের বিরোধিতা করে, সুন্নাতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তারা যেন সাবধান হয়ে যায়, দুনিয়াতে তাদেরকে শাস্তি গ্রাস করবে অথবা পরকালে তাদেরকে কঠিন আযাব চাখতে হবে। এটা আল্লাহ বলে দিলেন। আমার হিসাব নাই, আমার চিন্তাও নাই, আমি ভাবিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন, কাল কিয়ামতের মাঠে যখন আপনি আমি টিকতে পারবো না, যদি আমি রাসূলের নাফরমানি করে মারা যাই আমি টিকতে পারবো না। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। পিটায়া যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে, আপনি তো অনুসরণ করেছেন তাগুতের, রাসূলকে মেনেছেন? আল্লাহ রাসূলকে মানেননি। আপনি তাগুতের কাতারে থাকবেন কিয়ামতের মাঠে, তাগুতের কাতারে থাকবেন আপনি, যার কারণে আপনাকে পিটায়া জাহান্নামে নিয়ে যাওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ায়াউমা জালিমু ইয়াদাইহি ইয়াকুল, ওই জালেম ব্যক্তি যখন হাতের আঙ্গুল কামড়াবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আক্ষেপ, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলতাম কতই না ভালো হতো। আপনি কার পথে চলেছেন? আল্লাহর নবীকে বাদ দিয়ে কোন ব্যক্তির আনুগত্য করেছেন? কিয়ামতের মাঠে আপনার মনে পড়বে, একবারে হুবহু মনে পড়বে কাকে মেনেছেন। আপনি নিঃসন্দেহে জানেন আপনি এখন কাকে মেনে চলছেন। আপনি কার্ল মার্কসকে মানছেন, না মাও সেতুংকে মানছেন, না হেগেলকে মানছেন, না আব্রাহাম লিঙ্কনকে মানছেন, না চার্লস পিটারসনকে মানছেন, এটা আপনিই জানেন। না সক্রেটিসকে মানেন। আল্লাহ নবীর আদর্শ একদিকে আর দার্শনিকদের আদর্শে একদিকে। আপনার নবীকে গুরুত্ব দিচ্ছেন না, গুরুত্ব দিচ্ছেন দার্শনিকের থিওরিকে, দর্শনকে। তাহলে আপনার পড়া কপাল, পোড়া কপাল নিঃসন্দেহে। এরপরের বাক্যটা আল্লাহ বলেছেন, তখন বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা কদ আদাল্লানি আনিদ যিকরি। আল্লাহ বলছেন, ও বলবে যে হায় আক্ষেপ, আমার সবই ধ্বংস হয়ে গেল, যদি অমুক ব্যক্তির অনুসরণ না করতাম তাহলে কতই না ভালো হতো। বাংলাদেশের অধিকাংশ মানুষ ধর্মীয় দিক থেকে বিভিন্ন পীর ফকির ইমামের আনুগত্য করে থাকে, আর রাজনৈতিকভাবে বিভিন্ন দার্শনিকের আনুগত্য করে থাকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঘোড়ার ডিম, 5 পয়সা দাম না এখানে। মরার পরে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে কিয়ামতের মাঠে পিটায়া, তখন দুইটাই মনে পড়বে, মনে হবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রাসূলে সাবিলা, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলতাম কতই না ভালো হতো, আমি যদি অমুক ব্যক্তির আনুগত্য না করতাম কতই না ভালো হতো। কার আনুগত্য করেছেন মনে পড়বে এখনো। এমন দাপট, এমন দাপট চিন্তাই করা যায় না। আমি বলছি, টঙ্গীর মাঠের এই বিশ্ব ইজতেমার এই আখেরি বেদাতে হাত তুলে দোয়া করা যাবে না। তখন ধমক দিয়ে জালসার সভাপতি সাহেব বলছেন, আপনি এই কথা বললেন কেন? আপনি কি জানেন সেখানে 15 থেকে 20 লাখ মানুষ উপস্থিত হয়? আমি বললাম যে 15 থেকে 20 লাখ কেন, যদি 20,000 কোটি মানুষ উপস্থিত হয় তবুও ওটা বেদাত, আপনি কি জানেন? বুঝ দিলাম, আরাফার মাঠ হলো পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মাঠ, যেখানে আল্লাহ দোয়া কবুল করেন। এটা হাদিস, 3585 নম্বর হাদিস তিরমিজি। আল্লাহ রাসূল বলছেন, দোয়ায়ে দোয়া ইয়াউমে আরাফা, যে যেখানেই দোয়া করুক না কেন, অর্থাৎ আপনার শেষ রাত্রে দোয়া কবুল হয়, জুমার দিনে দোয়া কবুল হয়, পিতা মাতা সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবেই হবেই। রমাজানে দোয়া কবুল হয়, সিয়াম অবস্থায় দোয়া কবুল হয়, কত স্থান আছে দোয়া কবুলের। কাবা ঘর দেখে দোয়া করলে দোয়া কবুল হয়, সাফা মারওয়া সাই করার সময় দোয়া করলে দোয়া কবুল হয়, তওয়াফ করার সময় দোয়া করলে দোয়া কবুল হয়, মিনাতে দোয়া করলে দোয়া কবুল হয়, জামারাতে দোয়া করলে দোয়া কবুল হয়, মুজদালিফাতে দোয়া করলে দোয়া কবুল হয়। এর পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খয়রু দোয়ায়ে দোয়া ইয়াউম আরাফা, আরাফার দোয়া হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া। 1 কোটির মতো মানুষ ওখানে উপস্থিত থাকে। জহর আসর সালাত একবারে পড়া হয়, এক আজানে দুই একামতে পড়া হয়। বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম যিনি, তিনি খুতবা দেন। এরপরেও কি এই আখেরি বেদাত হয়? ওখানে তো হয় না এটা। তাহলে টঙ্গীর মাঠ এমন কি ফজিলতপূর্ণ হলো যে এখানে টিভির সামনে আপনাকে বসে থেকে, হাত তুলে বসে থেকে দোয়া করতে হবে? তাহলে আপনি মূল্যায়ন করলেন আরাফার মাঠকে না টঙ্গীর মাঠকে? এরপরেও এত দাপট, এরপর এত দাপট, এটা তো মৌলানা ইলিয়াস সাহেবের একটা থিওরি, স্বপ্নে পাওয়া ধর্ম একটা চালু করে গেছে। আর বোকার মতো পৃথিবীর মানুষ সবাই চাচ্ছে। আপনি কি ইসলামকে বোকা পেলেন নাকি? অত সহজ? ইসলাম তো বোকা ধর্ম না। তিনি নিজেই বলছেন, আজকাল মুঝ পার খোয়াব মে উলুমে সহিয়া কা এলকা হতা হয়, আজকাল আমার উপরে সহি এলেম নাজিল হচ্ছে। কোশিশ করো, জব नींद কম হোনে লাগে, যখন ঘুম কম হতে লাগলো, তখন ডাক্তার আর হাকিম সাহেব কি মাশওয়ারা সে সির পর তেল মালিশ করায়া, তাকে জিয়াদা नींद মে তারাক্কি হো গই। নিজে নিজেই বলছেন, ডাক্তার কবিরাজের পরামর্শে মাথায় যখন তেল মালিশ করা হলো, তখন ঘুমের মধ্যে ডুবে গেলাম একেবারে। আর যার ঘুম যত বেশি হয়, ফালতু স্বপ্ন তত সে বেশি দেখে, এটা তো কে না জানে। এর পরে বক্তব্য, আপনে ফরমায়া ইস তাবলীগ কা তরিকা ভি মুঝ পর খোয়াব মে মুনকাশিফ হুয়া হয়। অনুবাদ আপনারাই করেন। তিনি বলছেন যে এই তাবলিগের তরিকাটাও আমার উপরে স্বপ্নে নাজিল হয়েছে। একটা বই মালফুজাতে ইলিয়াস, এই বইয়ের 51 পৃষ্ঠা খোলেন, উর্দু, আপনার কাছে না থাকে আমার কাছে আছে, খুঁজে নেবেন আপনি। এটা পরিষ্কার জানার পরেও জাতি আজকে এতটা বিভ্রান্ত, মানে এটা শেষ জামানা, এটা এখন শেষ জামানা। তাই আল্লাহ বলছেন, ও তখন বলবে, আক্ষেপ করে বলবে, ইয়া লাইতা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, কদ আদাল্লানি আনিজ যিকরি। আমাকে শরীয়ত থেকে বিভ্রান্ত করেছে, আমি যদি অমুক নেতার আনুগত্য না করতাম কতই না ভালো হতো। এটা আল্লাহ বলে দিচ্ছেন।